হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে যারা থাকতেন তাদেরকে বলা হতো হাওয়ারি, আর মুসা আলাইহিস সালামের সঙ্গে সাথে যারা থাকতো তাদেরকে বলা হতো বানি ইসরাইল। বানি ইসরাইল হচ্ছে মুসা সম্প্রদায়ের লোক। ওই বনি ইসরাইলের নামে পনেরো নম্বর পারার সতেরো নম্বর সূরাটা আল্লাহ একটা গোষ্ঠীকে উদ্দেশ্য করে নাজিল করলেন। একশো এগারোটি আয়াত, ষোলোটি রুকু। একশো এগারোটি আয়াতের ভিতরে ষোলোটি রুকুর ভিতরে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, কয়টা? আরো জোরে বলেন কয়টা? সবাই মিলে বলেন কয়টা? চারটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে কথা বলছে আল্লাহ, বলতেছেন সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা। জোরে বলেন মারহাবা। সুন্নত মানে নিয়ম। কদ আরসালনা মিন ক্বাবল ক্বাবলাকা মির রুসুলিনা, আমি কিছু নিয়ম আপনার পরে চালু করছি। সুন্নত মানে নিয়ম চালু করছি, যে নিয়ম অতীতের বনি ইসরাইল, হাওয়ারি, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান, যত পয়গম্বর আছে সব পয়গম্বরের ভিতরে সব পয়গম্বরের বেলায় যে নিয়ম চালু করেছিলাম আমি আপনার বেলায় সেই নিয়ম চালু করছি। তাহলে সুন্নত মানে যদি নিয়ম হয়, তাহলে আমরা এই যে দাড়িটা রেখেছি কার সুন্নত? মাথায় টুপি পরেছি কার সুন্নাত? তাহলে সুন্নাত মানে হলো নিয়ম, সুন্নাত মানে হলো তরিকা, সুন্নত মানে হলো পদ্ধতি। আমার ভাইয়েরা, এই কাপড়ের টুপি পরাটা যেমন সুন্নাত, প্রয়োজনে কাপড়ের টুপিটা খুলে লোহার টুপি পরাটাও সুন্নাত। আরেকজন এক হাজার। লোহার টুপি পরা সুন্নত কি সুন্নত না? কথা বলেন। আল্লাহ নবী উহুদের ময়দানে গেলেন, এই কাপড়ের টুপি কি রসুলের মাথায় ছিল? কথা বলেন না কেন? ছিল। কিসের টুপি ছিল? লোহার টুপি। বলুন তো, জুব্বা পরা সুন্নত? আল্লাহ নবী যখন উহুদে যাইতেন তখন কি জুব্বা থাকতো? কিসের জামা? লোহার জামা। তাহলে কাপড়ের টুপি খুলে লোহার হেলমেট পরা যদি সুন্নত হয়, এই জুব্বা খুলে যদি লোহার জামা পরা সুন্নত হয়, ও বাংলাদেশের মুসলমানেরা, যদি এমন পরিবেশ আসে কাপড়ের টুপি খুলে তোমাকে লোহার টুপি পরতে হবে, জেনে নিও তুমি যত বড় দরবেশ হও না কেন, মাঝে মাঝে লোহার টুপি পরাটাও তোমার জন্য সুন্নাত।
এই সুন্নাতের কথা বললে কিছু লোকের দাঁত মুখ সিটকে সিটকি হয়। আপনারা নবীর উম্মত না। আপনি পড়বেন কি না পড়বেন এটা আপনার ব্যাপার, কিন্তু লোহার টুপি লোহার জামা শুনে যদি আপনার মনে কোনো ঘৃণা জাগে, তাহলে বুঝতে হবে আপনি রসুলের উম্মত না, আপনি রসুলের কলঙ্কিত উম্মত। এবার আপনাকে জানতে হবে রসুল লোহার টুপি পরিছে না পরিনি, এটা আপনার জানতে হবে। যদি রসুল পরি থাকে আপনার সমস্যা কোথায়? যদি রসুল লোহার জামা পরে থাকে আপনার পক্ষে সমস্যা কোথায়? যদি রসুল রাজনীতি করে থাকে আপনার রাজনীতি করতে সমস্যা কোথায়? যদি রসুল দেশের প্রধানমন্ত্রী হয়ে থাকে আপনি প্রধানমন্ত্রী হবেন না কাউকে হবেন, সমস্যা কোথায়? কিছু কিছু লোক দরবেশ সেজে কয় সব ঝামেলায় আমি যাব না। তার মানে বোঝা গেল রসুলের চাইতে এনারা এক পৃষ্ঠা করে বেশি বোঝে। রসুল দিনের দাওয়াত দিতে গিয়ে জেল খাটেনি? এই কথা বলেন, রসুল দিনের দাওয়াত দিতে গিয়ে জেল খাটেনি? তাহলে তুমি আর আমি জেল খাটা লাগবে না, তবে জেল খাটে যারা অন্তত তাদের পক্ষে থাকো। তারপরে অনেকেই এসব ঝামেলা আসতে চায় না। ভাই, ইমান লিখে পাওয়া যায় না, বাজারে কিনতে পাওয়া যায় না, ইমান আপনার অন্তরের ভিতরেই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শোনো, তোমাকে কিছু নিয়ম বলে দিলাম, অতীতের নবীদেরও নিয়ম বলে দিয়েছি, সুতরাং ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা। সুতরাং তোমাকে আমি বলতেছি, তোমার বেলায় কোনো জুলুম করা হয়নি, বাড়তি কিছু দেওয়া হয়নি, অতীতের নবীদের যা দিয়েছি তোমাকে তাই দিলাম। এবার আল্লাহ পাক বলতেছে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। সুতরাং আমি তোমাকে বলতেছি, যখন সূর্য ঢলে পড়বে তখন থেকে নামাজ পড়া শুরু করো, ইলা গাসাকিল লাইলে, রাত পর্যন্ত। তাহলে সূর্য ঢলে পড়লে নামাজ শুরু করতে হবে কোন পর্যন্ত? রাত পর্যন্ত। কোন পর্যন্ত? এবার বলুন তো, সূর্য ঢলে পড়লে যে নামাজটা পড়েন সেই নামাজটার নাম কি? আরো জোরে বলেন, সেই নামাজটার নাম কি? আর রাতে যে নামাজটা পড়া হয় সেই নামাজটার নাম কি? ঈশা। মাঝখানে কয় ওয়াক্ত গেছে? সেই দুই ওয়াক্তের নাম বলেন, আসর আর মাগরিব। কি ভাই, আপনার নামাজ পড়েন না? তাহলে বলতে সমস্যা কি? সূর্য ঢলে পড়লে কিসের নামাজ পড়লাম? রাত হয়ে গেলে কিসের নামাজ পড়লাম? মাঝখানে দুই ওয়াক্ত নামাজ পড়লাম, কোন কোন ওয়াক্ত?
তাহলে আসরের নামাজের রক্ত পাওয়া গেল, মাগরিবের রক্ত পাওয়া গেল, এশার নামাজের রক্ত পাওয়া গেল, এরপরে জোহরের রক্ত পাওয়া গেল। বলুন তো জোহরের ফরজ নামাজ কয় রাকাত? এটা কোন জায়গায় লেখা আছে, কোরআনে না হাদিসে? সবাই মিলে বলেন, আরো জোরে বলেন। না, জোহরের ফরজ নামাজ চার রাকাত কোরআনে কোথাও লেখা নেই। তাহলে জোহরের নামাজ কয় রাকাত যদি পাইতে হয় কিসে খুঁজতে হবে? হাদিসে। কোথায় খুঁজতে হবে? তাহলে কোরআন বুঝতে গেলে হাদিস লাগবে, হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে। কিছু লোক বলে আমি কোরআন মানি হাদিস মানি না, ও মুসলমান না। আবার কিছু লোক বলে আমি হাদিস মানি কোরআন মানি না, ও মুসলমান না। কারণ কোরআন বুঝতে গেলে হাদিসে যাওয়া লাগবে, আর হাদিস বুঝতে গেলে কোরআনে যাওয়া লাগবে। হাদিস আর কোরআন ছাড়া একটার সঙ্গে আর একটার বোঝা সম্ভব নয়। তাহলে কোরআনে বললেন জোহরের নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত পড়ো, আর হাদিসে বললেন জোহরের ফরজ নামাজ কয় রাকাত, আসরের ফরজ নামাজ কয় রাকাত। আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি চার আর চার আট রাকাত নামাজ পড়বে সেই ব্যক্তি মরার সাথে সাথে আটটা জান্নাতের মালিক হয়ে কবরে যাবে। যারা দাঁড়াই আছেন, বসে আছেন, ভেস্তে যেতেছেন কারা কারা একটু হাত তোলেন তো, ভেস্তে যেতেছেন কারা কারা? দেখেন ভেস্তে যাওয়ার কথা বলি তাও হাত তুলতেছ না, মানে এত বুঝদার যে আমার চাই তো চার পিসটা বেশি বোঝে। আমি কি অন্য কিছু বলেছি? বলেছি ভেস্তে যাবেন কারা কারা হাত তোলেন। তা আপনার হাত তুলতে যদি এতই লজ্জা লাগে, এতই যদি আপনি আল্লাহ সেই সম্মানিত হয়ে থাকেন, এতই যদি আপনার সম্মান বেশি হয়ে থাকে, তাহলে এখানে আইছেন কি করতে আপনি? হাত নামান, মেজাজটা গরম করাইয়েন না, আমি কিন্তু মাথা বিক্রি করে ওয়াজ করতে আসিনি বলো। তাহলে জান্নাতে আমরা সবাই যেতে চাই না চাই না? জোরে বলেন চাই কি চাই না? আরে বাবা চাইতে হবে, দেবে কি দেবে সেটা, দেবে কি দেবে না সেটা কার ব্যাপার? আল্লাহর ব্যাপার। তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই। নবী বলেন যারা জোহরের সালাত আদায় করবে আর আসরের সালাত আদায় করবে তারা কয়টা জান্নাতের মালিক হয়ে কবরে যাবে? আটটা জান্নাতের মালিক হয়ে কবরে যাবে। এবার বলুন তো মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? এশার ফরজ নামাজ কয় রাকাত? তাহলে চার আর তিন কত হয়? দোজখ কয়টা? নবী বলেন এই সাত রাকাতের নামাজের পাবন্দি যারা করবে এই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ রসুল বলেন মৃত্যুর সাথে সাথে সাতটা জাহান্নামের দরজা আল্লাহর পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে।
ও যুবক, ও মুরব্বী, ও বয়স্ক ভাই, ও নারী, ও বোন, ও শিক্ষিত মানুষ, ও অশিক্ষিত মানুষ, ও মসজিদের সভাপতি সেক্রেটারি, ও মসজিদের ইমাম, ও মাদ্রাসার প্রিন্সিপাল, ও মাদ্রাসার মুহতামিম, জেনে রেখো, মাগরিবের নামাজ নাই, এশার নামাজ নাই, দোজখের আগুন বন্ধ হবে না। জোহরের আজান নামাজ আছে, আসরের নামাজ আছে, আটটা জান্নাতের মালিক আপনি হয়ে গেলেন। এবার আসুন, আপনি নামাজি, দল করেন বেনামাজি। আপনি নামাজি, কিন্তু যে দলের সঙ্গে থাকেন সে দল কি? জোরে বলেন, সে না সে দল কি? বেনামাজি। আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহু, যেই জাতির সঙ্গে যেই জাতির ওঠা বসা, ওই জাতি যেখানে যাবে তুমি যত বড় দরবেশ হও তোমাকে ও জায়গায় যাওয়া লাগবে। এমনি নামাজি, কিন্তু দল করে বেনামাজিদের সঙ্গে। ওনার যিনি নেতারা সব বেনামাজি, তাহলে ওই নেতারা যেখানে যাবে আপনাকেও সেখানেই যেতে হবে। এই জন্য আমি নিজে নামাজ পড়ব, নামাজিদের সাথেই থাকবো। তাহলে কয়েক ওয়াক্ত নামাজের কথা একসঙ্গে বলা হলো, চার ওয়াক্ত। চার ওয়াক্ত নামাজ পড়লে দুইটা পুরস্কার পাইলেন, একটা দোজখের আগুন বন্ধ হলো, আর একটা জান্নাতের দরজা কি হলো? তাহলে এখানে যত লোক আছেন, দোজখে কেউ যেতে চান? জোরে বলেন, যেতে চান? বন্ধুরে, মোনাজাত করে দোজখ বন্ধ করা যাবে না। বিশ্বাস করুন, একুশটা গরু জবাই করে দোজখ বন্ধ করা যাবে না, বান্নটা গরু জবাই করে দোজখ বন্ধ করা যাবে না। দোজখ যদি বন্ধ করতে চাও তোমাকে নামাজি হওয়া লাগবে। সুতরাং এই নামাজ আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করলাম, এই নামাজ কাজা করা যাবে না। তাহলে মাগরিব আর এশার নামাজ যদি কেউ পড়ে, দোজখের দরজা তার জন্য কি হবে? বন্ধ হবে। জোহরের নামাজ আর আসরের নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে ঠিক মতন, তাহলে সে মৃত্যুর সাথে সাথে আটটা জান্নাতের মালিক হবে। তাহলে জান্নাতে যেতে চান যারা যারা হাত তুলেছিলেন, দোজখে যেতে চান না তারা তারা হাত তুলেছিলেন, তাহলে দোজখ আর বেহেশতে, দোজখ বন্ধ করতে গেলে, বেহেশতে পাইতে গেলে চার ওয়াক্ত নামাজের বিকল্প আছে? জোরে বলেন, বিকল্প আছে? এখন আপনি নামাজ পড়বেন কিন্তু উজু করবেন না, হবে? হবে? তাহলে উজু করে পাক পবিত্র হয়ে নামাজের আদায় হক আদায় করেন, দোজখ বন্ধ হবে, বেহেশত খোলা হবে। এবার বাকি আছে একটা ওয়াক্ত, সেই ওয়াক্তটার নাম কি? আরো জোরে বলেন, সেই ওয়াক্তটার নাম কি? আরো জোরে বলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
জেনে নিও, ফজরের কোরআন তেলাওয়াত তোমার আর আমার জন্য আল্লাহর কাছে সাক্ষী হবে। এবার বলুন তো, মাগরিবি কোরআন তেলাওয়াত করা লাগে না লাগে না? আসরে জোহরে কোরআন তেলাওয়াত লাগে না লাগে না? কিন্তু ফজরের কোরআন তেলাওয়াত কেন সাক্ষী হবে? সাহাবী আজমাইনগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এশার কেরাত সাক্ষী হলো না, মাগরিবের কেরাত সাক্ষী হলো না, জোহরের কেরাত সাক্ষী হলো না, ফজরের কেরাত কেন মানুষের সাক্ষী হবে? নবীজি বললেন, সাহাবীরা বলো তো, যখন ফজরের নামাজ পড়া হয় তখন রাত না দিন? আপনারাই বলবেন, যখন যখন ফজরের নামাজ আমরা পড়ি তখন রাত না দিন? না, রাতও না দিনও না, রাত শেষ দিনের শুরু। তাহলে রাতও নয় দিনও নয়। যারা ছয়টার থেকে কোনো অফিস আদালতে ডিউটি করে বারোটা পর্যন্ত, বারোটায় যখন ডিউটি শেষ, উজুর জন্য সব আমরা ট্যাপ করেছি একটা একটা করে। এখন যদি জাতীয় সংসদে কোরআন থাকে, এখানে ট্যাপ পোড়া দিলে কোরআনই আসবে। আর ওখানে যদি পেট্রোল থাকে তাহলে ট্যাপ পোড়া দিলে কি আসবে? তাহলে এটা যদি আপনি বোঝেন, এটা যদি আপনি বোঝেন, এটা যদি আপনি বোঝেন, ওই জাতীয় সংসদে রামপন্থী বামপন্থীদের দিয়ে মসজিদে বসে যদি দোয়া করেন, আল্লাহ রামপন্থী বামপন্থীরা গেছে তাতে কি হয়েছে, আমার দেশটারে কোরআন দিয়ে ভরপুর করে দাও, জীবনেও হবে না, জীবনেও হবে না, জীবনেও হবে না। এই জন্য জাতীয় সংসদে যদি আমরা কোরআন পাঠাতে পারি, তাহলে গোটা দেশের সব ট্যাপ থেকে কিসের পানি আসবে? কোরআনের পানি আসবে। এই জন্য আগামী জাতীয় সংসদে কোরআন নামক ট্যাঙ্কিটা ভর্তি হবে। কোরআন কি বলে, জাতীয় সংসদ নামক ট্যাঙ্কিটা ভর্তি হবে কি দিয়ে? এই জোরে বলেন কি দিয়ে? তাহলে ওখান থেকে কোরআনের আইন বেরিয়ে আসবে। তাছাড়া এখানে বেরিয়ে এখানে যদি চোখ দিয়ে পানি কান্তি কান্তি চোখ দিয়ে পানিও আসে, কোরআনের আইন এদেশে প্রতিষ্ঠা করা যাবে না। এই জন্য আমি আপনাদের সকলের কাছে দাবি করছি, আমি যেহেতু আজকে দীর্ঘ পথ অতিক্রম করে এসেছি, এমনি কষ্ট হয়েছে, তারপরেও আমি আপনাদের কাছে, এখন কটা বাজে দেখেন, আমি বারোটা বেজে বিশ মিনিট পর্যন্ত আপনাদের সঙ্গে কথা বলেছি। আরেকটু কথা বলতে পারলে আরো ভালো হতো, কিন্তু এমনি আমি ক্লান্ত। তারপরে আমি আপনাদের জন্য দোয়া করি। প্রয়োজনীয় যে কথাগুলো বলার সে কথাগুলো বলা হয়ে গেছে, এখন দরকার হলে আমলের কথা বলেন ঠিক না বে ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কোথায় যাওয়া যাবে? জান্নাতে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিসের আযাব বন্ধ হবে? দোজখের আযাব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কবরের আযাব বন্ধ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ঈমান নিয়ে মারা যাবে। কোরআন মেনে চললে দেশে শান্তি আসবে। তাহলে এরপর আর কি কথা বাকি থাকলো?
এরপরও কয় হুজুর ওয়াজ শুনিয়ে মন ভরল না। এরকম কিছু লোক আছে না? কিছু লোক আছে ওয়াজ শুনে মন ভরল না। এসে ভাই সারা রাত ওয়াজ আমি করলাম, আমি আরো দুই ঘন্টা ওয়াজ করলাম, বলুন তো এই ওয়াজ চার ঘন্টা করে যে সওয়াব হবে তার চাইতে ফজরের নামাজ কাজা করলে গোনা বেশি হবে না কম হবে? তাহলে আজকে যে পর্যন্ত শুনলাম নামাজের পরেই কথা, যেহেতু মেরাজের চাঁদ চলছে, কিছু লোক কানে কানে বলে গেছেন হুজুর আজকে ওয়াজ বলো গরম হচ্ছে না। দুই একজন কানে কানে বলেই গেছেন ও ভাই সব দিন গরম ওয়াজ করলে চলবে না, কিছু কিছু নরম ওয়াজ আমল করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এখন আমলগুলো যদি করি তাহলে গরম ওয়াজের চাইতে লক্ষ গুণ বেশি কাজ হবে, যদি আজকের কথাগুলো নারী আর পুরুষ আমরা মেনে চলতে পারি। তাহলে আজকের এই কথাগুলো কোরআন থেকে বলেছি, মেনে চলার জন্য চেষ্টা করব না ইনশাল্লাহ? এই কথা বলেন ইনশাল্লাহ মেনে চলবো, চলার জন্য চেষ্টা করব না? আচ্ছা বলুন তো এই মসজিদটা যদি সর্বসুন্দর হয়ে যায় আমার কোনো ক্ষতি হবে? আপনাদের কোনো ক্ষতি হবে? তাহলে আমরা সবাই টাকা দিলাম, আপনি এখনো দেননি কেন? আমি সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ব। যদি আপনার টাকা আল্লাহ এই ঘরে কবুল করে থাকে তাহলে এই দুই মিনিটের ভিতরে আপনি টাকা দিবেন, আর যদি কবুল না করে থাকে তাহলে আমি জোর করে আপনার কাছে নিতে পারবো না। এই জন্য সবাই সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি। আর এর ভিতরে যদি কারোর এখনো দিতে বাকি থাকে, সেটা নগদে হোক আর বাকিতে হোক, সেটা এখন দিবেন না পরে দিবেন। খাতা খতিয়ান নিয়ে আমার ভাইরা বসে আছে, লিখে দিলে আমি নামটা বলে দেবো, পরে দিবেন। আর যদি নগদে মনে করেন যে হুজুর আমি এখনো দিতে পারি না, দেরিতে আসছি, কিংবা মনে করছি শেষে দেব, তাহলে এখনো দিতে পারেন। আল্লাহ আপনার দানটা মসজিদের জন্য কবুল করুক। সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়ি সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই উঠবেন না, কারণ না কারোর আত্মীয় স্বজন কবরে আছে না ভাই, তারা আমাদের দিকে তাকাই বসে আছে। আমি আজকে আপনাদের নিয়ে তাদের জন্য দোয়া করব। দোয়ার কোনো বিকল্প নেই, আর দোয়াও মুখ খুলে বাঁধা। সকল আলোচনার মূল অংশ হলো দোয়া করা। এখন আমরা দোয়া করে চলে যাব। আর কারোর কোনো কথা? সভাপতি তা দেন, সভাপতিকে দেন। আল্লাহুম্মা আমিন।